আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম প্রিয় ভাই ও বোনেরা, আমি কখনো কোনো সময় ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য কোনো সময় কোনো ধরনের ভিডিও তৈরি করিনি। তো আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি, ধৈর্যের ভাত ভেঙে যাওয়ার পর অবশেষে আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আর এই ভিডিওটা আমি যাদের জন্য বানাবো তারা হলো মাজারে অবৈধভাবে জন্ম নেওয়া সিন্নিখোর, বিরিয়ানিখোর, তারপরে জিলাপিখোর, হালুয়া রুটিখোর, এদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাচ্ছি। এরা মূলত মাজারে অবৈধভাবে জন্ম নিয়েছে। তারা দেখবেন দেওবন্দি আলেম কওমি আলেমদেরকে কথাই কথাই ওয়াহাবি বলে। কেন বলে? তারা কেন দাঁড়িয়ে মিলাদ কিয়াম করছে না? তারা কেন সিন্নি খুর হচ্ছে না? তারা কেন জিলাপি খুর হচ্ছে না? এটা হলো কওমি এবং হানাফি, কওমি এবং দারুল উলুম দেওবন্দের আলেমদের একটা দোষ। তারা কেন জিলাপি খোর নয়? তারা কেন দাঁড়িয়ে মিলাদ কিয়াম করে না? তারা কেন তাদের বানানো ইয়া নবী সালামু আলাইকা খবিসগুলা যেভাবে বলে, ওই খবিসগুলার বানানো দুরুদ কেন আমরা পড়ি না? এটা হলো আমাদের কওমি এবং দারুল উলুম দেওবন্দের সবচাইতে বড় একটি অপরাধ। তো মাজারে অবৈধভাবে জন্ম নেওয়া লোকগুলার মুখে শুনবেন, তাদের জান নাকি যখন কবজ করার জন্য আসবে তখন তারা রেজবি বাবার নাম বলবে, তখন নাকি তারা জালালি বাবার নাম বলবে, এরপর নাকি মুনকার নাকি তাদেরকে আর প্রশ্ন করবে না, এরপর নাকি হযরতে আজরাইল তাদেরকে আর প্রশ্ন করবে না। এগুলো হলো মাজারে অবৈধভাবে জন্ম নেওয়া তাদের স্কলারগুলো। এর মধ্য থেকে দুইজন স্কলার আছে, এরা তো সবচাইতে বড় ভণ্ড এবং শিরিকের মধ্যে লিপ্ত। একজন হলো বটকা জিহাদি, আরেকজন হলো খবিস পাগল তাহেরি। এরা দেখবেন কথাই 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 কওমি আলেমদেরকে ওয়াহাবি বলছে। অথচ দেখবেন একজন কওমি আলেম, তারা যতবার মানুষের সামনে কওমি এবং দারুল উলুম দেওবন্দের আলেমদেরকে ওয়াহাবি বলে, অথচ একজন কওমি মাদ্রাসায় আপনি যদি এক টানা 16 বছর ঘন্টা করেন, কখনো একজন কওমি হুজুরদের মুখে শুনবেন না আবুল ওয়াহাব নজদি, আবুল ওয়াহাব নজদি। অথচ এই মানুষগুলো তারা একটা মাহফিলে কওমি আলেমদেরকে যতবার ওয়াহাবি বলে গালি দেয়, অথচ একজন কওমি আলেম সারা জীবন কাটিয়ে দিলেও মনে হয় একজন কওমি আলেমের মুখে ওয়াহাবি ওয়াহাবি এই ধরনের শব্দগুলো কখনো বের হয় না। ওরা যে আমাদেরকে ওয়াহাবি বলে, তারা ওয়াহাবি বলার সুযোগটা পেল কেমনে? তারা ওয়াহাবি সম্পর্কে জানলো কেমনে?
এই মাজারে জন্ম নেওয়া মানুষগুলোর জানা দরকার আর এই ভিডিওটা দেখা দরকার। এই মাজারে জন্ম নেওয়া, অবৈধভাবে জন্ম নেওয়া এই এদের সিন্নিখোর আলেমগুলোর জানা দরকার যে যদি আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত না হতো তাহলে এই বাংলার জমিনে পুরা ভারতবর্ষের মধ্যে একটা কওমি মাদ্রাসাও কখনো হতো না। সুতরাং তোরা এই মাজার সম্পর্কেও জানতি না, সুতরাং তোরা বড় বড় ওলিদেরকেও তোরা পেতি না। আজকে তোরা বড় বড় অলিদের মাজারে গিয়ে যেভাবে তোরা অন্যায় করস, যেভাবে তোরা মহিলা নিয়ে গান বাজনা করস, এগুলো তোরা কোন হাদিসে পাইছস? এখন যদি তোদেরকে বলা হয় তাহলে বলবে তো আমরা অমুক কিতাবে পেয়েছি, অমুক বলেছে, তুমুক বলেছে, অমুক বলেছে, তুমুক বলেছে। এই গাদার দল, অমুক বলেছে তুমুক বলেছে বললেই কি দলিল হয়ে যায়? যদি দলিল দিতে হয় কোরআন থেকে দে, যদি হাদিস থেকে দে, যদি পারস। একটা কথা বললেই কোনো কিছু না পাইলেই অমুক বলেছে তুমুক বলেছে। মাজারে অবৈধ জন্ম নেওয়া, মাজারে তুই অবৈধভাবে জন্ম নিয়েছিস আলাউদ্দিন জিহাদি, তুই মাজারের মধ্যে অবৈধভাবে জন্ম নেওয়ার কারণে তোর মুখে আজকে কথায় কথায় দেওবন্দি এবং কওমিদেরকে তুই ওহাবি বলে গালি দিস. তুই জানাস দেওবন্দের ইতিহাস? আজকে যদি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত না হতো এই বাংলার জমিনে এবং এই ভারতবর্ষের জমিনের মধ্যে কখনো কোরআনের আওয়াজ এবং হাদিসের আওয়াজ কখনোই আসতো না। শুধু একমাত্র দারুল উলুম দেওবন্দের কারণে আজকে বাংলার জমিনে এবং ভারতবর্ষের মধ্যে কোরআনের আলো এবং হাদিসের আলো ছড়াচ্ছে। আমরা দেওবন্দিরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করলাম, আমরা কওমিরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করলাম, তার থেকে তোরা দেখে দেখে নকল করে তোরা আলাদাভাবে সুন্নি হলি, তোরা আলাদাভাবে সুন্নি মাদ্রাসা করলি। তোরা একবার কখনো চিন্তা করেছিস যে দারুল উলুম দেওবন্দ যদি প্রতিষ্ঠিত না হতো এই বাংলার জমিনে কখনো কোরআনের আলো আলোকিত হতো না? আর তোরা এটা বুঝবি কেন? কেমনে কেমনে বুঝবি তোরা এটা? তোরা তো হইলি মাজারে জন্ম নেওয়া অবৈধভাবে তোরা জন্ম নিয়েছিস, এজন্য তো তোরা বুঝিস না। তোদের মধ্যে থেকে দেখ, যায় দেখ, সুন্নি আলেম অনেক আলেমই ভালো আছে, কিন্তু তোরা দুই, বিশেষ করে তোরা দুইজন, এক নাম্বার হলো বটকা জিহাদি, দুই নাম্বার হলো পাগলা তাহিরি। এই পাগলা তাহিরিকে আমি ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, ও যদি এক বাপের সন্তান হয়ে থাকে তাহলে এসে আমার সামনে এসে বলতে বলিস, আমার সামনে এসে সে যেন কুদুরি কিতাব খুলে বাবু সলম থেকে দুই পৃষ্ঠা এবারত পড়ায়া আর দুইটা মাসালা যেন আমাকে বুঝাই দিতে পারে। বলিস তোদের পাগলা তাহিরিকে। তাহিরি, তুই যদি আমার ভিডিও শুনে থাকিস, খবিস কুনহানের, তোরে যেই সমস্ত মানুষগুলা দাওয়াত দেয় আর যেই সমস্ত শ্রোতাগুলা পছন্দ করে, ওই সমস্ত শ্রোতাগুলা আর ওই সমস্ত মানুষগুলা হলো তোর মতো পাগল। কারণ তোর মতো পাগল থেকে কোন মানুষটা এলেম নিবে তুই আমাকে বুঝা, বুঝা তো। তোর মতো খবিস থেকে, তোর মতো পাগলার থেকে কে এলেম নিবে? যেই সমস্ত শ্রোতাগুলা তোর কথা শুনে, যেই সমস্ত কমিটির মাহফিলগুলা তোকে, কমিটির দায়িত্ব মানুষগুলা তোকে দাওয়াত দেয়, এরাও হলো পাগল, তোর মতো পাগল। কারণ তোর ভিতরে তো কোরআন নাই, তোর ভিতরে হাদিস নাই, তোর ভিতরে কোনো কিছুই নাই, তোকে কেন মানুষ দাওয়াত দিবে? তুই বুঝোস না, তুই হলো একটা পাগল। তুই কোনো সময় কোরআনের একটা আয়াত তাফসির করতে পারস না, কোনো সময় নবীজির একটা হাদিস সুন্দর করে পড়তে পারস না, তুই কিসের আলেম?
তোকে মানুষ দাওয়াত দেয় শুধু তোর পাগলামি দেখার জন্য, তুই বুঝোস না? আর যেই সমস্ত মানুষগুলা তোর ভক্ত আর তোর ফ্যান, তোর ফলোয়ার, ওই সমস্ত মানুষগুলাও তোর মতো পাগল। আর যদি তোর মতো পাগল না হইতো, তোর মতো একটা পাগলা, তোর ভিতরে নাই কোরআন, তোর ভিতরে নাই হাদিস, নাই তোর ভিতরে ইবাদত পড়ার যোগ্যতা, তাহলে তোকে কেন মানুষ পছন্দ করে? তুই বুঝোস না? তুই একটা পাগল, পাগল মেন্টাল। আর আজকাল মানুষ মেন্টালদেরকে বেশি পছন্দ করে, সহি আলেমদেরকে, সহি শাইখুল হাদিসদেরকে তারা পছন্দ করে না। তোর মতো খবিসকে যদি দাওয়াত না দিয়া একজন শাইখুল হাদিসকে দাওয়াত দিত, একজন মুহাদ্দিসকে মানুষের দাওয়াত দিত, তাহলে তার থেকে কিছু জ্ঞান, তার থেকে কিছু এলেম নিতে পারত। পাগল চোদা কোনখানের। তুই বলবি আমার মুখের ভাষা কেন এমন? শোন, আমার মুখের ভাষা অনেক ভালো। আলাউদ্দিন জিহাদি বটকাও হয় যদি কোনো সময় ভিডিওটা দেখে তাহলে বলবে কওমি সন্তানদের, কওমি ছাত্রদের মুখের ভাষা কেমন। কওমি ছাত্রদের মুখের ভাষা অনেক ভালো, কিন্তু তোদের মতো মাজারে অবৈধভাবে জন্ম নেওয়া খবিসদের জন্য এভাবে মাঝে মাঝে মুখটাকে মনে কর যে খারাপ করতে হয়। তুই বুঝোস না? একটা মাকাল ফল হাজার হাজার ফলকে ধ্বংস করে দিতে সক্ষম হয়, তুই বুঝোস না? তো তোদের মতো সিন্নিখুর এবং জিলাফিখুর যত আলেম আছে তোদেরকে কওমি সন্তানেরা একটা কথার মাধ্যমেই তোদেরকে বশ করে দিতে পারে। তারা তো বলবি তোদের দলিল হলো অমুক বলছে তুমুক বলছে। খবিস কুনহানের, এই খবিস, তারা যে নবীদের নাম শুনলে দাঁড়ায় যাস, এখন আমরা দাঁড়াই না। এটা কোন কিতাবও আছে যে দাঁড়াইতেই হবে? এটা কোন হাদিসে আছে? কোন সিয়াসিত্তার কিতাবের মধ্যে আছে? কোন কোরআনের আয়াতের মধ্যে আছে? এখন তোরা বলবি অমুক বলছে তুমুক বলছে, এই অমুক বলছে তুমুক বলছে। এখন এটা শুনে যদি আমরা দাঁড়াই তাহলে তারা তোদের সামনে যখন আল্লাহর নাম বলা হয় তখন তোরা দাঁড়ায় উঠে আসমান লাফ মেরে উঠোস না কেন? এই খবিসের দল। আর তোরা কোথায় পাইছিস ইয়া নবী সালাম আলাইকা এই দুরূদ পড়তে হবে আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এই দুরূদ পড়লে গুনাহ হবে, এটা কোথায় পেয়েছিস খবিস? এই জন্য বলছি, কখনো আর কোনো সময় যদি তোরা কওমি এবং দেওবন্দি আলেমদেরকে কোনো সময় ওয়াহাবি বলে গালি দিবি, ওয়াহাবি বলবি, এর চাইতে দেখবি জঘন্য ভাষায় তোদেরকে আমি আর কোনো কওমি আলেম বলুক, কওমি ছাত্র বলুক বা না বলুক, আমি অবশ্যই তোদের বিরুদ্ধে, বটকা জিহাদির বিরুদ্ধে এবং ডিজে তাহিদের বিরুদ্ধে অবশ্যই আমি বলবো। তোরা এই কথাটা মাথায় রাখবি। নেক্সট টাইম তোদের জন্য আমি ভিডিও বানাবো, শুধু তোদের জন্য। তোরা যে মাজারে অবৈধভাবে জন্ম নিয়েছিস, তোদের বিরুদ্ধেই আমি সবসময় কথা বলবো। মাজারে অবৈধভাবে জন্ম নেওয়া বটকা জিহাদি, ডিজে তাহিদ, আরো যতগুলো আছে, রেজবি বাবা, জালালি বাবা, কত বাবা যে তোদের আছে, ওই বাবাদের সম্পর্কে আমি সবসময় বলে যাব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।